আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বানাবো আমি ঝটপট orange cake, orange sponge cake, যেটা খেতে লাগবে জানেন কেমন মাখনের মতো। তো যাই হোক, দেখেন আমি চারটা ডিম, আমি চারটার মেজারমেন্টে করব এখানে। তো আমি চারটা ডিমের সাদা অংশ আলাদা করে কুসুমগুলো আলাদা রেখে আমি একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। দেন আমি দেখেন আমি আইসিং সুগার করে রেখেছিলাম। আইসিং সুগার মিন্স কোনো কিছুই না ভাই, বাংলা চিনি। চিনি আপনি ব্লেন্ডারে গুঁড়া করে নেবেন, সেটাই হয়ে যাবে আইসিং সুগার। আপনি যদি চিনি গুঁড়াটা করে দেন তাহলে কি হবে, আপনার পানি পানি কাটা হবে না, কেকটার স্পঞ্জি হবে। বাট আপনি যদি চিনিটা আস্তে আস্তে দেন আপনার ব্লেন্ড হতে অনেক সময় লাগবে, কেকটা স্পঞ্জ হবে না। তারপরে দেখেন আমি এখানে কুসুমটা ফেটিয়ে দেন আমি এখানে চেলে নিয়েছি, দুই কাপ আটা দিয়ে দিলাম। তারপরে দুই চা চামচ বেকিং পাউডার, এক চিমটা লবণ দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে ছেঁকে নিচ্ছি। তো তারপরে দেখেন আমি এখানে দেড় কাপ, চারটা ডিমে দেড় কাপ আপনি অয়েল দিবেন। এটাকে আমি দুই তিনবারে অ্যাড করব, একবারে অ্যাড করবেন না, তাহলে কি হবে জানেন, জিনিসটা ভালোভাবে মেল্ট হবে না ভেতরে। তারপরে দেখেন আমি অয়েলটা দিয়ে দেন আমি অরেঞ্জ ফুড কালারটা ইউজ করতেছি, যেহেতু অরেঞ্জ কেক তো অরেঞ্জ ফুড কালার তো দেওয়াই লাগবে, তাই না? তো দেখেন আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে ভালোভাবে একটু ব্লেন্ড করে দেন আমি একটু দিয়ে দেব অরেঞ্জ ইমাংশ। অরেঞ্জ ইমাংশটা মেন, অরেঞ্জ কেকের মেন জিনিস। আপনি অরেঞ্জ ইমাংশ এটা যে কোনো বেকারির দোকানে, কেকের বেকারির দোকানে আপনারা পেয়ে যাবেন অরেঞ্জ ইমাংশ। সেটা আমি দুই চা চামচ দিয়ে দেন আমি যেই আটার ব্যাটারটা চেলে রেখেছিলাম ওই চালার মধ্যে, ওর মধ্যে দেখেন আমি ওই যে ডিম, চিনি, তারপরে আপনার তেল, অরেঞ্জ ইমাংশ, অরেঞ্জ ফুড কালারের ওই ব্যাটারটা দিয়ে আমি দেখেন আমি একবারে মেশাচ্ছি না, একবারে মেশালে দানা দানা হয়ে যাবে। সো আমি এখানে দুই তিনবারে মিক্স করব, ঠিক আছে? তো দেখেন সুন্দরভাবে মিক্স করে আমি থিকনেসটা আপনাদের দেখাচ্ছি, এই রকম যেন একটা ঘনত্ব তৈরি হয়। যদি থিকনেস যদি বেশি মানে পানি পানি হয় ওইটা কিন্তু কেক ফুলবে না। তারপরে দেখেন আমি আপনার সসপ্যানের মধ্যে ওর আকারে, সসপ্যানের আকার অনুযায়ী আমি কাগজ সুন্দর করে কেচি দিয়ে কেটে তারপর অয়েল সারা গায়ে ব্রাশ করে দেন আমি দেখেন কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সুন্দর করে ব্যাটারটা দিয়ে আমি একটু আপনার একটু ঝেঁকে মানে আপনার এই দেখেন এর মধ্যে আবার নাজাত কি করতেছেন দেখেন, নাজাত আমার রান্না দেখে ও নিজে নিজে ওর একটা ছোট্ট রিং লাইট বানাইছে। ও দেখেন রিং লাইটটা দিয়ে ও পেঁয়াজ আর ওর প্যান্ট দিয়ে রান্না করতেছে, আল্লাহ জানে রেসিপিটা কেমন হবে খেতে। তারপরে আমি বাপ্পিকে বললাম শুধু কি Cooking দেখাবা, একটু দেখাও আমি কিভাবে প্রিহিটে দিই। আমি আগের থেকে কিন্তু ওভেনটা দশ মিনিট প্রিহিটে দিয়ে রেখেছিলাম। তারপরে আমি দেখেন আমি দশ মিনিট পরে কেকটা নিয়ে চলে যাচ্ছি হিটে দেওয়ার জন্য। এখানে আমি দু একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউনে রেখে আমি ষাট মিনিট বেক করব। দেখেন একশো পঞ্চাশ মিনিট সেলসিয়াস, একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউনে রেখে আমি ষাট মিনিট বেক করব কেকটাকে। Fine, clear?
তো ওইদিকে বেক হতে থাক। তারপরে আমি এখানে এ দেখেন আমি তো অরেঞ্জ ইমাংশটা দিয়েছি অরেঞ্জের অথেন্টিক ফ্লেভার পাওয়ার জন্য, এখন আমি আসল অরেঞ্জও কিন্তু ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ছোট্ট অরেঞ্জ নিয়ে আমি ভালো করে অরেঞ্জটাকে চটকায় নিচ্ছি, চটকিয়ে তারপরে আমি এর আমি কিন্তু দুইটা দিয়েছিলাম, আমি ভিডিও লং হয়ে যাবে বলে আমি একটাই দেখালাম। তারপরে দেখেন দুইটা আমি ভালো করে সেকে দেন আমি এখানে অরেঞ্জ জেলি বানাই নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অরেঞ্জ জুসটা দিয়ে হালকা চিনি, অরেঞ্জ ফুড কালার আর একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দেবেন। আমি কর্নফ্লাওয়ারটা দেখাইতে ভুলে গেছি, ভেরি সরি। কর্নফ্লাওয়ারটা দিলে ওই যে দেখেন ঘনত্বটা হবে, নাহলে কিন্তু ওইটা খেতে এত মজা অরেঞ্জ জেলিটা, ওইটা আমি ডেকোরেশনের সময় ইউজ করব, আপনারা দেখতে পারবেন। তারপরে দেখেন আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম ব্যবহার করতেছি এখানে ঠান্ডা ঠান্ডা। অবশ্যই ক্রিমটা কিন্তু ঠান্ডা হতে হবে, নাহলে কিন্তু ক্রিম হবে না। এর মধ্যে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম দুই কাপ দিয়ে দেন আমি অরেঞ্জ কালার দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিলাম। দেখেন আমার কেকটার উপরে একটু পড়ে গিয়েছে, আমার ছেলে দুষ্টুটা, আমি ওইদিকে ব্লেন্ড করতেছিলাম, এর মধ্যে দুষ্টুটা এসে ও উপরের আপ ডাউনটা রডটা জ্বালিয়ে দিয়ে গিয়েছিল ওভেনে, তাই হালকা পড়ে গিয়েছে। Not matter, ওটা কোনো ম্যাটার না, ওটা আমি চাকু দিয়ে তুলে ফেলে দিয়েছি। তারপরে দেখেন কত সুন্দর ব্রাউন আর স্পন থিকনেসটা দেখছেন, আমি আপনাদেরকে দেখাইতেছিলাম, দেখেন আমার আঙুল বসে যাচ্ছে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর আমি আপনাদেরকে কেটে দেখাবো, যেহেতু উপরে কুক হয়েছে বলে একটু ব্রাউনি কালার হয়ে গিয়েছে, বাট দেখেন ভিতরে অরেঞ্জ কালার। ওয়াও ভাইরে ভাই, যখন আমি কাটতেছিলাম তখন সারা বাসা আপনার অরেঞ্জ কেকের স্মেলে মানে ভরে গিয়েছে ভরপুর। বাপ্পি বলতেছে এখনই দাও আমি খাবো, আমি বলতেছি তোমার কি মাথা খারাপ, এখন খাবা কেন? তো এখানে একটা মিস্টেক হয়ে গিয়েছিল, আমার কেক অনেক বড় হয়ে গিয়েছিল ফুলে ডাবল, কিন্তু আমার ক্রিম কম পড়ে গিয়েছিল। আমি এর আগেও তো দুই তিন দিন কেক বানিয়েছি, তো ক্রিম একটু কম হয়ে গিয়েছিল, এটাকে আপনারা ইগনোর করবেন, ক্রিম আর একটু বেশি দিবেন। তিন কাপ ব্লেন্ড করলে ঠিক হতো ক্রিম, আমার তো ক্রিম শেষ। তো যাই হোক, সামনের দিনে ক্রিম কিনবো, যেহেতু কুষ্টিয়ায় গেলে আমার তো কেক খাওয়ার পাগল, আমার ভাই আছে, আমার শ্বশুর আছে, আমার আব্বু আছে, সবাই আমার হাতের কেক খেতে চেয়েছে। তো দেখেন এর মধ্যে আমি ক্রিম দেওয়ার আগে কাপে কিন্তু গরম পানির সাথে চিনি দিয়ে জ্বালিয়ে আইসিং সুগার তৈরি করে নিয়েছি। ওই পানিটা সারা কেকে দিয়ে দেন আপনি কেকটা ক্রিমটা লাগাবেন, কারণ ওইটা না দিলে কিন্তু কেক সফট হবে না। কেক সফট অ্যান্ড ময়েস্ট খাওয়ার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আইসিং সুগারটা ব্যবহার করতে হবে, নো ইগনোর, নো চান্স। ওই যে দেখেন আমি কিন্তু আইসিং সুগারটা দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি সুন্দর করে জাতামাতা করে, ভাই বাড়িতেই তো খাবো, অত ডেকোরেশনের কি আছে, আমার ভালোবাসার মানুষদের সঙ্গে শেয়ার করতেছি, ভালোবাসার মানুষরা দেখে তারা যাতে বাসায় অথেন্টিক সত্য কেকটা বানাইতে পারে। তাই অনেকেই তো ধরেন সঠিক ইয়েটা দেখায় না, আমি অথেন্টিকভাবে দেখাচ্ছি। দেখেন আমি একটু জাতামাতা জাস্ট ডিজাইন করে নিলাম, বাপ্পি আমার ডিজাইন দেখে মজা করতেছে, তুমি কি শীতের বড়ি দিচ্ছ?
যেমন চালে বড়ি দেয় না, তুমি কি অমনি বড়ি দিচ্ছ? তারপরে আমি এই দেখেন ঝটপট একটু ডেকোরেশন করে, আর তর সইছিল না, যেহেতু এত মজার কেক, তো ভাইরে ভাই জেলিটার জন্য খেতে আরো মজা। সো আমি ওই যে অরেঞ্জ জেলিটা বানিয়ে রেখেছিলাম ওইটা আমি একটু উপরে দিয়ে জাস্ট ডেকোরেশন করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, InfoFunuর পাশে থাকবেন, InfoFunuকে বেশি বেশি কমেন্ট করবেন, আমাদেরকে আগ্রহ দিবেন যাতে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।